আলিপুরদুয়ার জেলা পুরুষ কাবাডি দল রওনা দিল রাজ্য স্তরের খেলার উদ্দেশ্যে। আলিপুরদুয়ার জেলা পুরুষ কাবাডি দল রওনা দিল রাজ্য স্তরের খেলার উদ্দেশ্যে। আগামী 3রা অক্টোবর ডায়মন্ড হারবারে অনুষ্ঠিত হবে এই খেলা। আলিপুরদুয়ার জেলার হয়ে অনূর্ধ্ব 14 এবং অনূর্ধ্ব 19 পুরুষ কাবাডি দল পদাতিক এক্সপ্রেসে তাদের শুভ কামনা জানানোর জন্য নিউ আলিপুরদুয়ার স্টেশনে পৌঁছে যান ভাটিবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক এবং ভাটিবাড়ি কাবাডি একাডেমির সদস্য সহ খেলোয়াড়দের অভিভাবকেরাও। খেলোয়াড়দের সাথে যাচ্ছে ভাটিবাড়ি উচ্চ বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক অবিনাশ চন্দ্র দাস, ভাটিবাড়ি কাবাডি একাডেমির কোচ চিটন দাস, রিপন রায়, কৃষ্ণ রায়েরা। ভাটিবাড়ি কাবাডি একাডেমির সদস্য অভিজিৎ দাস আলিপুরদুয়ার স্টেশনে বলেন, সুদক্ষ কোচেদের সঙ্গে খেলোয়াড়েরা রওনা দিল আলিপুরদুয়ার জেলা কাবাডি দল। আশা করছি ভালো ফল করবে।
কি বলবেন, আলিপুরদুয়ার টিম যাচ্ছে?
হ্যাঁ, আজকে ভাটিবাড়ি হাই স্কুলে দুটো টিম আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টকে রিপ্রেজেন্ট করতে ডায়মন্ড হারবার কলকাতায় যাচ্ছে কাবাডি টুর্নামেন্টে খেলার জন্য। আমি তাদের প্রতি যথেষ্ট আশ্বস্ত, বিশ্বাস করি যে তারা ভালো রেজাল্ট করবে এবং আলিপুরদুয়ারের নাম উজ্জ্বল করবে। ধন্যবাদ।
ভাটিবাড়ি কবাডি একাডেমি এবং ভাটিবাড়ি হাই স্কুলের পরিচালনায় যৌথ উদ্যোগে ভাটিবাড়ি প্রাঙ্গণে যে খেলা অনুষ্ঠিত হয়েছিল, তারই আজকে দুটি টিম, 19 বছর বয়স এবং 14 বছর বয়স, তাদেরকে নিয়ে আমরা পদাতিক এক্সপ্রেসে কলকাতার দিকে রওনা দিচ্ছি। কালকে ডায়মন্ড হারবার এসডিও মাঠে কালকে খেলা হবে। তো সবার কাছে আশীর্বাদ দয়া চাচ্ছি, যেন আমাদেরকে দয়া করবেন, আমাদের ছেলেরা যেন ভালো এখানে ফল করে রাজ্য স্তর থেকে ন্যাশনাল লেভেল যদি পৌঁছাতে পারে, সেই সবার দয়া এবং ভালোবাসা এবং মানে এসে চাচ্ছি আর কি।
আপনার নাম এবং
আমার নাম হচ্ছে ক্রীড়া শিক্ষক কাম কোচ অবিনাশ চন্দ্র দাস, ভাটিবাড়ি হাই স্কুল।
ধন্যবাদ। বলেন।
আমরা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট টিম হয়ে যাচ্ছি, আন্ডার 14, আন্ডার 17 আর আন্ডার 19 টিম নিয়ে। কালকে আমাদের সকাল 9টায় রিপোর্টিং হবে। কাল থেকে ডে নাইট ম্যাচ হবে। কাল পরশুতে, পরশু দিন ফাইনাল হয়ে শেষ হবে।
কোথায় খেলাটা?
খেলাটা হবে কলকাতা ডায়মন্ড হারবারে। আমরা এবার ভাটিবাড়ি একাডেমি এবং ভাটিবাড়ি উচ্চতর বিদ্যালয়ের দুজনে একত্রে মিলিত হয়ে আমরা এবার 7 দিনের একটা কোচিং ক্যাম্প করেছি। সেই কোচিং ক্যাম্প আগে কোনোদিনও হয়নি, তাই আমরা আশাবাদী যে এবারে একটা কিছু রেজাল্ট করতে পারবো, এতটুকুই বলছি। তারপরে আমার নাম চিরন দাস, NIS coach, kabaddi.
আপনার নাম?